Hello viewers, welcome back to my channel A T H Study Centre. আজকে আমি স্বাগত জানাবো সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আজকে আমার এই নতুন ক্লাসে। দেখো, আজকের ক্লাসে আমি তোমাদের জন্য যে ক্লাসটি করে দেবো সেটা হচ্ছে ক্লাস নাইনে গণিতের উপর স্কুল নম্বর তিনে সমস্ত শর্ট কোশ্চেন উত্তরগুলো। কেন দেখো, গণিতের মধ্যে গণিতের সবথেকে কঠিন প্রশ্ন হচ্ছে এক নম্বর এবং দুই নম্বরের প্রশ্ন উত্তরগুলো। কেননা এক নম্বর এবং দুই নম্বরের প্রশ্ন উত্তরগুলো এতটাই কঠিন যেটা বই থেকে দিতে পারে বা নাও দিতে পারে, কিন্তু তার দিকে লং কোশ্চেনগুলো পাটিগণিত, বীজগণিত, উপপাদ্য এক্সট্রা এগুলো তোমাদের বই থেকে দেওয়া আছে এবং সেগুলো তোমরা নিজেরাই করতে পারবে। আমি তাই তোমাদের শোনো এই স্কুল নম্বর তিন, যেটা হচ্ছে বালুরঘাট খাদিমপুর হাই স্কুল, এই স্কুলে আমি তোমাদের জন্য এক একের দাগ মানে এক নাম্বার এবং দুয়ের দাগ মানে দুই নাম্বারের প্রশ্ন উত্তরগুলো আজকে আমার কাছে আলোচনা করতে চলছি। তাই তিন নম্বর এই যে তিন নম্বর স্কুলের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ চলেছে, তাই তোমার সম্পূর্ণ হয়ে থাকবে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, কোনো অংশটি তোমরা মিস্টেক করার চেষ্টা করবে না। চলো শুরু করা যাক স্কুল নম্বর তিনের একের দাগ থেকে। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, পল্লবী পাঁচশো টাকা নয় মাসের জন্য এবং রাজিয়া ছয়শো টাকা পাঁচ মাসের জন্য ব্যবসা নিয়োজিত করলো, তাদের লভ্যাংশের অনুপাত কত? দেখো, যেহেতু টাকা এবং মাস দেওয়া আছে, আমাদের কি টাকা মাস গুণ করতে হবে, তার মানে কি পাঁচশো ইন্টু নয় ইচ টু, তারপর এক্ষেত্রে কত ছশো ইন্টু ফাইভ। তাহলে দেখো এর দুটো শূন্য কাটাকাটি করে দাও, এর দুটো শূন্য কাটাকাটি করে দাও, এর পাঁচ এর পাঁচ কাটাকাটি কী পেলাম আমরা এখান থেকে নাইন is to six, মানে কত হবে এখানে এখানে তার কাটাকাটি করে কত পাবো আমরা থ্রি is to two, মানে অপশান এ দেখ উত্তর থ্রি is to two. দ্বিতীয় প্রশ্ন কী দেওয়া ছিল দেখো, A X square plus B X plus C is equal to zero, সমীকরণের বীজদ্বয় ও বাস্তব ও সমান B square minus four C সমান, অপশান হবে এ দেখ উত্তর গ্রেটার দেন জিরো। তৃতীয় প্রশ্ন দেওয়া ছিল কি, যদি Y minus Z variation one by X, Z minus X variation one by Y, Y minus X variation one by Z হয়, তাহলে তিনটি ভেদ সম ধ্রুবকের সমষ্টি হলো, দেখো এটা উত্তর লিখে দেওয়া আছে, তাকে আমাদের সলভ করতে হবে। দেখো এটা হচ্ছে স্কুল নম্বর তিনের একের দাগের তৃতীয় প্রশ্ন দেওয়া ছিল, এটা এটা দেওয়া ছিল একের দাগের তৃতীয় প্রশ্ন। কী দেওয়া ছিল দেখো, এক্স মাইনাস, প্রথমে কী দেওয়া ছিল দেখো, প্রথমে দেওয়া ছিল যে ওয়াই মাইনাস জেড দেওয়া ছিল, তো তাহলে লিখে দাও Y minus Z, Y minus Z variation one by X, এটা দেওয়া ছিল তো। তারপর কী দেওয়া ছিল দেখো, তাহলে দেওয়া ছিল Z minus X variation one by Y, Z minus X variation one by Y. তাহলে আর কোনটা বাকি থেকে গেল, আর বাকি আছে কি X minus Y variation one by Z হবে, তাহলে X minus Y variation one by Z, এইটা হলো। তাহলে এরপর দেখো কী বলছিল যে ভেদ সমষ্টি ধ্রুবক, তাহলে আমি এটাকে লিখতেই পারি, আমাদের ভেদ চিহ্নটা তো ভেরিয়েশন চিহ্নটা তুলতে হবে, তাহলে কী হবে কে বাই এক্স, আমি এটাকে লিখতে পারি জেড মাইনাস এক্স সমান কে ওয়ান বাই ওয়াই, বা তোমরা অন্য কোনো ধ্রুবক ধরতে পারো। তারপর এটা লিখতে পারো আমরা এক্স মাইনাস ওয়াই সমান কে টু বাই জেড। এবার কী বলছিলাম, ভেদ সমষ্টি ধ্রুব, ভেদ সমষ্টি দেখো ভেদ তিনটি ভেদের ধ্রুবকের সমষ্টি, ধ্রুবকের সমষ্টি মানে যে আমাকে যোগ করতে হবে, তাহলে যদি যোগ করি কী পাবো আমরা Y minus Z plus Z minus X plus X minus Y সমান, এখানে আমাদের যোগ করতে হবে K by X plus K one by Y plus K two by Z হয়ে গেল। এরপর দেখো plus X minus X plus Y minus Y plus Z minus Z হয়ে গেল জিরো, তার মানে এটা কী হলো বাম কে আমরা যদি ধ্রুবকটা যদি কমন নিয়ে নিই তাহলে কী পাবো, কে আমরা যদি লিখে লিখে কী পাবো, এখানে ধ্রুবকটাকে সব আগে কমন নিয়ে নিই, ধ্রুবকটাকে কমন নিয়ে নেবো, তাহলে কি K K one K two যদি কমন নিয়ে নিই তাহলে কি জিরোর সঙ্গে ওটা গুণ হয়ে যাবে, মানে কী পেলাম জিরো। তাহলে ভেদ সমষ্টি ধ্রুবক কত হলো, ধ্রুবকগুলির সমষ্টি কত জিরো নির্ণয় হলো, তাহলে উত্তরটা কী হবে অপশান এ দেখো উত্তর জিরো। এরপর দেখো দুটি বৃত্ত ব্যাসার্ধে পাঁচ সেমি তিন সেমি, দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে তাহলে দুটি বৃত্তের কেন্দ্রদ্বয়ের দূরত্ব, এটা এটা একদম মুখে মুখে করা যায়, শুধুমাত্র যোগ করতে হবে, কিন্তু আমাদের কেন যোগ করতে হবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এটা ধরে নাও, আমি জানি এটা হাতে আঁকছি মানে সম্পূর্ণভাবে পাঁচ সেমি বৃত্ত হয়নি, ওটা ধরে নাও পাঁচ সেমি বৃত্ত, এটা ধরে নাও তিন সেমি বৃত্ত, এটা ধরে নাও পাঁচ সেমির বৃত্ত। এইটা ব্যাসার্ধ মানে কোনটা, এইটা তিন সেমি, এটা ব্যাসার্ধ মানে কত, এইটা কত পাঁচ সেমি, তাহলে দুটোকে যোগ করলে আমরা কত পাবো পাঁচ তিন আট সেমি, তাহলে অপশান কী হবে বি দেখো তো আট সেমি। বা এমনি বলে দিলেও তো পাঁচ আর তিন যোগ করতে হবে, কেন দেখো বহিঃস্পর্শ মানে যোগ করতে হবে, অন্তঃস্পর্শ মানে বিয়োগ করতে হবে, কিন্তু কীভাবে এলো সেটা দেখার জন্য পাঁচ আর তিন এভাবে যোগ করতে হবে আট। এরপর দেখো পঞ্চম প্রশ্ন, পাশের চিত্রে ডিপি সমান পাঁচ সেমি, এখানে লিখে দাও পাঁচ। এরপর ডিই সমান কী দেওয়া ছিল তেরো সেমি, দেখো পুরোটা তেরো সেমি, এটা পাঁচ হলে এটা কত হবে আট হবে। আর কী দেওয়া ছিল ডি কিউ সমান ছয়, আর কিউ এফ সমান কত দেওয়া ছিল আঠারো হলে তাহলে বলেছিল যে আমাদের তাহলে এক্ষেত্রে কোনটা সমান আমাদের দেখতে হবে। আমরা যদি আমাদের এখানে দেখো সদৃশতার সূত্রটা লাগাই, সদৃশতার সূত্র কি ডিপি বাই মানে কত পাঁচ বাই ডি পিই মানে কত আট সমান ডি কিউ মানে কত হবে ছয় বাই আঠারো। দেখো এটা কি সমান হচ্ছে, সমান তো হচ্ছে না, তার মানে এটা যেহেতু সমান হচ্ছে না তাহলে এই ক্ষেত্রে কি কখনই সম্ভব হয় না, এটা সম্ভব নয়, এটাও সম্ভব নয়, কেন সমান্তরাল হলে এটা সমান হতে হতো। দেখো যে যেহেতু দুই পাশে অংশটা সমান হচ্ছে না তাই এই দুটো কি অসমান্তরাল, মানে কি এই যে পি কিউ এবং ই এফ দুটি অসমান্তরাল, যদি এই দুটো সমান হয়ে যেত মানে কি এই পাশে যদি পাঁচ বাই আট, এ পাশে যদি পাঁচ বাই আট চলে আসতো তাহলে এটা হতো সমান্তরাল, মানে এটা হতো, যেহেতু সমান নয় তার মানে অপশান ডি দাগে উত্তর। ভিআই দাগে উত্তর, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল কী দেওয়া ছিল, বক্রতলের ক্ষেত্রফল তিন গুণ আয়তনের সমান হলে তাহলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত। দেখো এই অঙ্কটা আমাদের খাতায় করতে হবে, নাহলে তোমরা বুঝতে পারবে না। ভিআই দাগে ধরা যাক গোলকের বক্রতলের ক্ষেত্রফল, গোলকের বক্রতলের গোলকের বক্রতলের ক্ষেত্রফল আমরা কি জানি, এর সূত্রটা কি ফোর পাই আর স্কোয়ার, লিখে দাও ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। এরপর কী দেওয়া ছিল গোলকের আয়তন, তো গোলকের আয়তন চারের তিন পাই আর কিউব, লিখে দাও চারের তিন পাই আর কিউব ঘন একক। এরপর কি বলছিল যে গোলকের বক্রতলের ক্ষেত্রফলটা তার তিন গুণ আয়তনের সমান দেওয়া ছিল, তো মানে কি শর্তানুসারে গোলকের বক্রতলের ক্ষেত্রফল মানে কি ফোর পাই আর স্কোয়ার তার তিন গুণ আয়তনের সমান, মানে কি সমান চারের তিন পাই আর কিউব ইন্টু তিন, তিন তিন কাটাকাটি হয়ে গেল, পাই পাই কাটাকাটি হয়ে গেল, চার চারও কাটাকাটি হয়ে গেল, এখানে আর কাটালে এখানে কত পাবো আর, এবার এখানে পরিমাণ কি কী পড়েছে ওয়ান পড়েছে, তার মানে এখানে কী পেলাম আর সমান ওয়ান, তার মানে ব্যাসার্ধ এক একক, অতএব ব্যাসার্ধ ব্যাসার্ধ এক একক হয়ে গেল। এখানে দেখো এটা হয়ে গেল। এরপর কী দেওয়া ছিল দেখো, গোলকের ব্যাসার্ধ কত দেওয়া ছিল, মানে উত্তরটা হবে অপশান এই দেখো উত্তর এক একক। এরপর দেখো সপ্তম প্রশ্ন, একটি শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা দ্বিগুণ করে তার শঙ্কুটি পূর্বে আয়তন কত গুণ হবে? এটা উত্তর হবে আট গুণ, কিন্তু আমাদের সলভ করতে হবে। চলো সপ্তম প্রশ্ন কী দেওয়া ছিল দেখো, পূর্বে শঙ্কুর আয়তন কি, পূর্বে শঙ্কুর আয়তন, পূর্বে শঙ্কুর আয়তন দেখো এমনিতে শঙ্কুর আয়তনের সূত্র কি একের তিন পাই আর স্কোয়ার এইচ, তার মানেটা কি লিখে দাও একের তিন পাই আর স্কোয়ার এইচ ঘন একক, ঘন একক। এরপর কি বলছিল, উচ্চতা এবং ব্যাসার্ধ দ্বিগুণ করে ফেলেছে, তাহলে লিখে দাও এখন শঙ্কুর আয়তন, এখন শঙ্কুর আয়তন তাহলে কত হবে একের তিন, পাইটা ঠিক থাকবে, আর যে আমি কি লিখবো এখানে টু আর এর whole square into two H ঘন একক, তাহলে এখন হয়ে যাবে কত একের তিন পাই চার দুই এইট আর স্কোয়ার এইচ। তাহলে দেখো আগে ছিল কত একের তিন পাই আর স্কোয়ার এইচ, এখন হয়ে যাবে কত একের তিন pi R square eight eight R square H ঘন একক হয়ে যাচ্ছে। আগে ছিল শুধু এইটা, এখন হচ্ছে কত এইটা, তার মানে কি আট গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে উত্তরটা কত হবে, উত্তরটা হবে আট গুণ বৃদ্ধি পেয়েছে। দুয়ের দাগে দেওয়া ছিল যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্নটা থেকে দিয়েছে X variation one by Y, Y variation one by Z, হলে তাহলে এক্স এবং জেড এর মান সম্পর্ক নির্ণয় করি, এটা দেওয়া ছিল তো। তাহলে দেখো এটা হচ্ছে দুয়ের দাগের প্রথম প্রশ্ন, দেওয়া ছিল X variation one by Y, এটাকে আমরা এখন ফেলে রাখছি। আর কি দেওয়া ছিল Y variation one by Z, এটা দেওয়া ছিল তো। তাহলে এখান থেকে আমরা ওয়াই মানটা নির্ণয় করে নিই, তাহলে কী পাবো ওয়াই সমান কে বাই জেড। তাহলে এখানে আবার আমরা এখানে আমরা লিখে দিই ওয়াই এক্স সমান কে ওয়ান বাই ওয়াই, তাহলে এখানে কে ওয়ান বাই ওয়াইয়ের মান কত কে বাই জেড, তাহলে এখানে গুণাকারে উল্টে দিতে হবে, তার মানে কত হবে জেড বাই কে সমান হচ্ছে কি এক্স হয়ে গেল। এরপর দেখো বা এক্স সমান আমরা কি পেলাম K one into K by sorry K one Z by K পেলাম। দেখো কেটাও কি ধ্রুবক, কে ওয়ানটাও কি ধ্রুবক, তাহলে ধ্রুবকটা যদি উঠিয়ে দিই আমি এখানে লিখতেই পারি এক্স ভেরিয়েশান জেড, কারণ যেহেতু আমি ধ্রুবক পদটা তুলে দিচ্ছি তো এটা হবে ভেরিয়েশান চিহ্ন, মানে কি এক্স ভেরিয়েশান জেড। তাহলে উত্তরটা কী হবে এক্স ভেরিয়েশান জেড বা এক্স সমান জেড, এক্স ভেরিয়েশান জেড। দ্বিতীয় প্রশ্ন কী আসলে দেখো, দুটি বৃত্ত দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আট সেমি এবং তিন সেমি, তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব তেরো সেমি এবং বৃত্তের সাধারণ স্পর্শকের সংখ্যা স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করি। হ্যালো ভিউয়ার্স, দেখো এখানে যেটা এটা হচ্ছে তার ছবিটা, এটা গোটাটা দেওয়া ছিল কি তেরো সেমি, তার মধ্যে এটা হচ্ছে আট সেমি এবং এটা হচ্ছে কত তিন সেমি এবং গোটাটা হচ্ছে কত তেরো সেমি হয়ে গেল। তাহলে বলছে আমাদের এইটা দৈর্ঘ্য মানে কি স্পর্শকের দৈর্ঘ্যটা আমাদের কত হিসাব করতে বলছিল। তাহলে দেখো স্পর্শকের দৈর্ঘ্যটা যেটা হচ্ছে দেখো এখানে যে ছবিটা হচ্ছিলো সেটা হচ্ছে এই ছবিটা। এই ছবিটা দেখো এখানে আমাদের এটা হচ্ছে অতিভুজ, অতিভুজটা তেরো দেওয়া ছিল। আর এখানে দেখো লম্বটা কোনটা জানো, অতিভুজটা এখানে দেখো অতিভুজ, অতিভুজ সমান কত হবে তেরো সেমি। আর কোন লম্বটা কত, লম্বটা হচ্ছে কি আট মাইনাস তিন, কেননা এটা যেহেতু এখানে এখানে আট সেমি, এখানে যেহেতু তিন সেমি আছে, এখানে আট মাইনাস তিন সেমি গেল। আর তাহলে আমরা ভূমিটা নির্ণয় করতে পারবো, মানে কি আমাদের স্পর্শকের দৈর্ঘ্যটা নির্ণয় করতে বলেছিল, কারণ কি স্পর্শ ভূমি ব্র্যাকেটে এ সি সমান তাহলে কত হবে রুট ওভার অফ তেরো স্কোয়ার মাইনাস আট মাইনাস তিনের হোল স্কোয়ার এত কি সেমি, তাহলে কত হবে রুট ওভার অফ তেরো স্কোয়ার একশো উনসত্তর মাইনাস আট থেকে তিন কত পাঁচ মানে কত পঁচিশ, কত হবে রুট ওভার অফ একশো চুয়াল্লিশ বিয়োগ করলে মানে কত হবে এত সেমি, মানে সমান কত হবে বারো সেমি, মানে ভূমি দৈর্ঘ্য কত হবে বারো সেমি হয়ে গেল। এরপরে দেখো কী দেওয়া ছিল, এরপরে দেখো আরেকটা প্রশ্ন দেওয়া ছিল, তৃতীয় প্রশ্ন দেওয়া ছিল যে স্কুলের শটপাট খেলার লৌহ গোলকের ব্যাস সাত সেমি, বলটি তৈরি করতে লোহা কত পরিমাণ লেগেছে, এটা দেখো মুখে মুখে হয়ে যাবে। ব্যাস কত যাচ্ছে সাত সেমি, মানে ব্যাসার্ধ কত হবে সাত বাই দুই, তাহলে সূত্রটা কি চারের তিন কত ঘন মানে কি আয়তন মানে কি চারের তিন পাই, পাই মানে কত বাইশ বাই সাত আর কিউব, আর কিউবের মান কত সাত বাই দুই মানে কত ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত সাত বাই দুই, সাত বাই দুই, সাত বাই দুই, তাহলে এখানে সাত সাত কাটাকাটি করে দাও, আর বাকিটা তোমাদের গুণ করে আমাকে বলো, গুণ করে কত হবে সেটা আমাকে তোমাকে কমেন্ট করে জানাও। চার বাইশ দুটো সাত গুণ করো, আর নিচে এইগুলো সংখ্যাগুলো পড়েছে এগুলো তোমার গুণ করে আমাকে বলো নিচে কোন সংখ্যা হবে। আবার আর একটু কাটাকাটি করে দিতে পারো, এর দুটো সংখ্যা দুই দুই কাটা কত, এটা চার সঙ্গে কাটাকাটি হয়ে যাবে, এ দুই সংখ্যা কাটাকাটি কত পাবো আমরা এগারো পাবো, তার মানে গুণ করলে উত্তরটা হবে একশো চুয়ান্ন বাই তিন, যেটা সেখানে লিখে দেওয়া আছে। তার মানে উত্তরটা কী হবে চারের তিন পাই আর কিউব দিয়ে মান বের করলে উত্তর হবে একশো চুয়ান্ন বাই তিন। আইভির দাগিন একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলে পাঁচ গুণ। দেখো পার্শ্বতলের ক্ষেত্রফল মানে কি পাই আর এল, এটা হচ্ছে আইভি দাগের অঙ্কটা। পার্শ্বতলের ক্ষেত্রফল এটা কিন্তু শঙ্কুর ক্ষেত্রে, যেহেতু এখানে শঙ্কু আগে থেকে বলেছি আমি সেই শঙ্কুটা লিখে দিচ্ছি না, আমি শুধু লিখে দিচ্ছি পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল কী দেওয়া ছিল সমান পাই আর এল বর্গ একক লিখতে পারো বা বর্গ সেমি লিখতে যা কিছু লিখতে পারো। আর কি হলো ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল সমান কত হবে পাই আর স্কোয়ার একক, বর্গ, এটাও বর্গ একক সরি। এরপর কী দেওয়া ছিল দেখো যে তোমার তোমার নিজেদের বইটা দেখো দেওয়া ছিল যে পার্শ্বতলের ক্ষেত্রফল মানে কি পাই আর এল তার ভূমির ক্ষেত্রফলের পাঁচ গুণ, কারণ কি ভূমির ক্ষেত্রফল তো পাই আর স্কোয়ার, তার পাঁচ গুণ মানে কত হবে ইন্টু ফাইভ হয়ে গেল, পাই পাই কাটাকাটি হয়ে গেল, এখানে আর কাটা কত হবে আর, তার মানে কত হবে বা এখানে আমরা কী পেলাম এল সমান কী পেলাম আমরা ফাইভ আর। এরপর আমরা কী করবো উভয় পাশে বর্গ করে দেবো, তাহলে কী পাবো আমরা এল স্কোয়ার সমান পঁচিশ আর স্কোয়ার। আর তোমরা নিশ্চয়ই তোমার যখন টেক্সট পড়ছো তখন নিশ্চয়ই সূত্রটা শিখেছো যে H square plus R square সমান এল স্কোয়ার, নিশ্চয়ই এই সূত্রটা তোমরা পড়েছো, তাহলে এই সূত্র আমরা কাজে লাগাবো এখানে। তাহলে এখন এখানে আমরা এখানে কী করবো এল স্কোয়ার দিকে এই সূত্রটা বসিয়ে দেবো, তাহলে কী পাবো আমরা পাবো যে H square plus R square সমান কত পাবো পঁচিশ আর স্কোয়ার, তার মানে বা এইচ স্কোয়ার সমান কত পাবো আমরা চব্বিশ আর স্কোয়ার।
তাহলে এরপর দেখো বা এরপর আমরা কি করব, এখানে এখানে আমরা আর স্কোয়ারটাকে এপাশে নিয়ে চলে আসবো। তাহলে এখানে কী পড়ে হবে চব্বিশ বাই এক, তাহলে এবার বর্গমূল করে দাও, তাহলে কী পাবো এখান থেকে আমরা এইচ বাই আর সমান রুট চব্বিশ বাই এক, রুট চব্বিশ বাই এক, কেন একের বর্গমূল কত পাবো এক, তার মানে বা H H is to R সমান কত পাবো রুট চব্বিশ মানে কত হবে two root six by one, মানে কত two root six is to one, মানে উত্তর কত হবে two root six is to one. এটা হচ্ছে উচ্চতা এবং ভূমির ক্ষেত্রে ভূমির ব্যাসার্ধের অনুপাত two root six is to one. এর সঙ্গে সঙ্গে দেখো আমাদের দুই মার্কের সমস্ত প্রশ্নগুলো শেষ হয়ে গেল, ক্লাসটা বড় হয়ে গেছে, তাই এখন ক্লাস এখানে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে জানাবে। এরপরে স্কুল মানে স্কুল নম্বর ফোর পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো ক্লাসটা এখানে শেষ হলো, tata, bye bye, good bye.